সেবায় লাগাও, তাহলে তোমার এই অর্থই পরমার্থ যোগাই দিবে। অন্তিমে গোবিন্দের চরণ। রাধে রাধে হরি বলে। সহজিয়া কথা। আমরা এ নিয়ে এত মাথা ব্যথা। আরে আমি দুঃখ কি, একই জিনিসে আমাকে দুঃখ দিতে পারে, আনন্দ দিতে পারে, বস্তু তো একটাই, পারে না? একই জিনিসে একই বস্তুতে আমাকে দুঃখ দিতে পারে, আবার আনন্দ দিতে পারে। আচ্ছা দেখুন তো, যে এই যে বাতাস, এই বাতাসই আমাকে কখনো দুঃখ দেয়, কখনো সুখ দেয়। কখন সুখ দেয়? দেখেন এই গরমের সময় বাতাস কি, গরমের সময় যদি একটু বাতাস পাই কত সুখ, আরে রাধে রাধে হরি বল। হ্যাঁ, এই গরমের সময় একটু বাতাস যখন পাই কত সুখ। হ্যাঁ, এই গ্রীষ্মকালে। আবার এই বাতাসে শীতকালে কি যে যন্ত্রণা দেয় বাবা। রাধে রাধে হরি বল। বস্তু তো একই, বস্তু তো একই।
বাতাসে আর বাঁচি না। একটা ভালো লাগে
হরে কৃষ্ণ। কখনো আনন্দ, সে আমাকে দুঃখ দিচ্ছে, আবার কখনো সে আমাকে আনন্দ দিচ্ছে।
গরম বয়সে না শীত বয়সে।
হ্যাঁ, একই সূর্য আলোক দিচ্ছে। এই সূর্যের তাপে দেখেন এই যে চৈত্র বৈশাখ মাসে সূর্যের তাপে কত যন্ত্রণা দিচ্ছে আমাকে। আবার শীতকালে একটু শীতে একটু সূর্যের তাপ পাওয়ার জন্য পেলে মানে কত কত কিছু পেয়ে গেলাম। রাধে রাধে, কত মিষ্টি মিষ্টি লাগে, একই বস্তু। হ্যাঁ, তাহলে বলছে যে এই জন্যই ভক্তের লক্ষণটাই বলছে যে তোমার শীত গ্রীষ্ম সুখ দুঃখ ও কোনো কিছু না, যে বস্তু সুখ দেয় ওই বস্তুতেই আবার দুঃখ দেয়, যাতে দুঃখ দেয় তাতেই সুখ দেয়। অতএব সুখ দুঃখ সবই একাকার। রাধে রাধে হরি বল। ভক্তের কাছে কোনো কিছুতে সে সুখ দুঃখ কোনো কিছু তার কাছে আলাদা করে দেখে না। এইগুলো হচ্ছে ভক্তের লক্ষণ। এই জন্যে যারা ভক্ত, যারা ভক্তিপথে আসবেন, কিছু কিছু চেঞ্জ হতেই হবে। হরে কৃষ্ণ, চেঞ্জ হতে হবে। এই ভক্ত সঙ্গ আসলে পরা, ভক্ত সঙ্গে আপনি যাবেন, এক সমাজ যাবেন, সমাজে গিয়ে যে সমস্ত বস্তুগুলি পাবেন ওইখানে দেখবেন কি তিনখান পান, তিনখান গান, দুইবার পান, রাধে রাধে, এই তো অবস্থা। হ্যাঁ, পাবেন কি ওইখানে? ওইখানে বস্তুটা পাবেন কি? তিনখান গান গাবেন, দুইবার পান খাবেন, রাধে রাধে হরি বল। কি লাভ হলো? হ্যাঁ, যেটা সম্পূর্ণ নিষিদ্ধ। আপনি ভক্তের সঙ্গে গেছেন, আপনার ভগবানের নামের প্রতি আপনার আর আসক্তি আসবে না, ভগবানের নাম আপনার ভালো লাগবে না, আপনার নেশা হলো ওই সমস্ত পানের নেশা, বিড়ির নেশা। ও করে কি হবে? ওই নেশায় থাকলে পরা আপনার নামের প্রতি আপনার কখনো আসক্তি আসবে না, আপনার নাম ভালো লাগবে না। হরে কৃষ্ণ, আপনার ভালো লাগে নেশা, কি করবেন? ওখানে গিয়ে ভালো ভালো গান গেলেন, গান থেকে এটা করে মানুষ আসর মাত করে দিলেন, কিন্তু বের হয়ে কর্মটা করলেন কি? রাধে বের বের হয়ে একেবারে আকিজ বিড়ি টান দিলেন হন হন করে, একেবারে আপনি ভক্তের চূড়ামণি। ওখানে যে প্রশংসকের একটা মালা দেয়, ভক্তের চূড়ামণি আসছে অমুক জায়গার থেকে, আরে চূড়ামণি করলো কি একটু আগে দিয়ে দেয়। হরে কৃষ্ণ। এই ভূয়সী প্রশংসার কোনো দরকার আছে? যেটা আমার কোনো উপকার আসে, আমার কল্যাণ, আমার আত্মিক কল্যাণ হবে না। আমার আত্মা কখনো হরিনাম করছে না, আমার আত্মা কখনো ভগবত সঙ্গ করছে না। আমার নেশা হলো বাজে নেশা। এই বাজে নেশা করে কি ভগবত চরণ লাভ করা যায়?
নেশা বাজে
কে বলছে? রাধে রাধে। কোন গ্রন্থে সায় দিছে? ওখানে যাই আমি মান যশ পূজা প্রতিষ্ঠার জন্য বলে, ও কিছু না, ওই মান যশ পূজা প্রতিষ্ঠা হরিদাস ঠাকুর বললো ওই শুকরের বিষটা খুঁজতে যাও, রাধে রাধে হরি বল। ওখানে কি পাওয়া? শুকরের বিষটা ছাড়া আর কিছু কোনো কিছু না।
জয় রাধে।
আর গোবর দেখেন, গবাদি পশুতে যখন গোবরে কি করে, এই বাড়ি বাড়ি পরিষ্কার করে, এখানে আঙ্গিনা দেখেন যখন লেপন করবে এখানে শুদ্ধ হবে, আর শুকরের বিষটা ও স্পর্শ করে স্নান করে আসতে হবে।
করে জয় রাধে।
হ্যাঁ, আমরা ওখানে আমরা যা পাওয়ার জন্য যাই, ওইখানে যে লালসায় যাই, ওই নেশায় যাই, ওই লোভে যাই, বলো যে শুকরের বিষটা খুঁজতে যাও, রাধে রাধে হরি বল। এ বাদ দাও, ভগবানের চরণে আত্মসমর্পণ করো, ভগবানের নাম জপ করো, ভগবানের আহার শুদ্ধি করো, এইগুলো করো।
আহার শুদ্ধি করো।
বাক শুদ্ধি না, ওইখানে গেলে দেখেন আপনার কত ঝামেলা। হরে কৃষ্ণ। ওখানে ভগবান ই করছে, পঞ্চতত্ত্ব স্মরণ করতেছে, পঞ্চতত্ত্ব স্মরণ করে পঞ্চতত্ত্ব এসে এক, ওখানে ভগবানের সেবার কোনো ব্যবস্থা নাই। রাধে রাধে হরি বল। আপনি যাবেন, মা বাবা মরে গেছে, মা বাবা মরে গেলে পরা, আরে বাবা বাবা এখান থেকে চলে গেছে, বাবা চলে গেছে, জড় দেহে চলে, জড় দেহে জড় আহার গ্রহণ করছে, বাবা মরে গেছে, মা মরে গেছে। আপনি কি করবেন? মা বাবা মরে যাওয়ার পরে এই 12 দিন 13 দিন গেলে পরে যে সমস্ত আকাউন্টটা করে, রাধে রাধে হরি বল, হ্যাঁ, বাবা বড় বড় মাছের চাকা নিয়ে ওই শ্মশান ভূমিতে দিচ্ছে, রাধে রাধে হরি বল। হ্যাঁ, বলে তোমার মা তোমার বাবা যখন ছিল তখন এইগুলো খাইছে, এখন সে এই জড় দেহ ছাইরা সে চিন্ময় দেহ পাইছে, এখন চিন্ময় দেহে কি এই সমস্ত আহার্য গ্রহণ করে নাকি? হ্যাঁ হ্যাঁ, কি তোমার মা বাবার আত্মা যত অধোগতি হয় সেই ব্যবস্থাটা তুমি আজকে মিলে বসে আছো, 1 লাখ টাকা খরচ করছো মা বাবার অধোগতির জন্য।
ওই তো মানবে না, সেই কাজই করবা লাগবে।
এই সুসন্তান না কুসন্তান? রাধে রাধে হরি বল। এটা কি সুসন্তানের স্বভাব না কুসন্তানের স্বভাব? রাধে রাধে হরি বল। যে 1 লাখ টাকা খরচ করছো কিসের জন্য? এই যে 50,000 টাকার মাছ কিনছো কিসের জন্য? এই যে এইগুলি দেবা, আর তোমার।